আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে এমন একটা জায়গায় চলে আসছি, বলতে গেলে সবচেয়ে বড় একটা মাছের মেলা। আর এই জায়গায় এসে খাইলাম আমরা মাইয়া মানুষের ঠেলা। তো গাইস, ভিডিওটা একটু সম্পূর্ণ দেখতে থাকবেন। এইখানে বলতে গেলে আপনার 1 থেকে 1.5 লাখ টাকার প্রাইজের মাছ পর্যন্ত আছে। আপনার সবকিছু ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর ছবিতে অনেকগুলো মাছ ছোট দেখা যায়, তবে বাস্তবে অনেক বড় মাছগুলা আছে। আমি আপনাদেরকে সবকিছু দেখাবো। তো গাইস দেখেন, এখানে এক একটা মাছের প্রাইস হচ্ছে আপনার 90 থেকে 80 হাজার টাকা। তো একটা মাছ ছিল আপনার প্রায় 1,50,000 টাকা, ওইটা সেল করে দিছে। ওইটা আসলে আমরা উঠাইতে পারি নাই ছবিটা। আর এগুলো মাছের, অনেকগুলো মাছের নাম আমরা জানি না। এই মেলায় মাছ কেনার জন্য আপনার লন্ডন আমেরিকা থেকে অনেক লোক আসছে, যে মাছ কিনে তারা প্রবাসে নিয়ে যাবে। আসলে এত বড় একটা মাছের মেলা কল্পনা করা যায় না। দেখেন, এক একটা মাছের প্রাইস শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে ভাই, এখানে মাছের যা প্রাইস দেখলাম, একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান এখানে মাছ কিনে খাওয়াটা পসিবল না। এক একটা মাছের দাম 40, 50, 60, 70, 80, এভাবে ক্রমান্বয়ে বাড়তি আছে। কম দামের ভিতরে কোনো মাছই নেই। যেগুলো নর্মাল মাছ আছে, এগুলা বাজারে নর্মালি অ্যাভেলেবল পাওয়া যায়, ঠিক আছে। তো ভাইকে জিজ্ঞেস করতেছিলাম যে আসলে এই মাছের প্রাইসটা কত। উনি বললেন এই মাছের প্রাইসটা হচ্ছে 1,22,000 টাকা, ঠিক আছে। এখন দেখেন এই মাছটা কতটুকু দেখা যাচ্ছে, মোবাইলে হয়তো একটু ছোট দেখা যাচ্ছে, তবে সরাসরি অনেক বড়ই দেখা যাচ্ছিল। তবে আসলে এখানে এত দাম দিয়ে মাছ কেনাটা কি সম্ভব? আপনারাই বলেন। এতটুকু মাছ যদি 1,22,000 টাকা হয়, তাহলে এই টাকাটা কে পাবে বলেন? আমি আসলে একটা জিনিস চিন্তা করলাম, এখানে মাছ তারাই কিনতে পারবে যাদের হারাম টাকা আছে।
নিজের বডি দিয়ে পরিশ্রম করে এরকম একটা মাছ কিনে খাওয়া পসিবল না।
মাছ টাছ দেখার পরে নৌকার এদিকে আসলাম। আইসা দেখি এখানে বিশাল বড় আর একটা মেলা বলতে গেলে, শুধু নৌকা আর হচ্ছে নাগরদোলা। এখানে আইসাই দেখি অনেকেই নাচানাচি করতেছে, আবার ফাঁকে দিয়ে একটা ঝগড়াও হয়ে গেছে, মনে করেন দুই চারজন আহত। এখন বাইকনা বলতেছে যে মামা চলো একটা মাছ কিনেই ফেলবো। তো আইসা সেই মাছটা চয়েস করতেছে, আসলে যে কত টাকা ভিতরে কিনা যায় একটা মাছ, ঠিক আছে। এখন কিন্তু আমরা রিয়েলি কিনবো। আর এখানে মনে করেন মানুষ ছবি তোলার জন্য বেশিরভাগ মানুষ, ঠিক আছে। তো আমিও ফাঁকে দিয়ে একটা ভিডিও বানায় নিলাম, সবাই যেহেতু ছবি ভিডিও করতেছে, আমিও একটা শর্ট ভিডিও করে নিলাম।
তো এখানে বেশিরভাগ মানুষই ছবি তুলতে আসছে, ভিডিও করতে আসছে, মাছ অল্প লোকজনই কিনে। তো ঘোরাঘুরি করে বাইকনারা বললাম, বাইকনা চলো এবার আগুন পান খাইতে। তারপর মাও বাইকনা সবাই চলে যাবো বাড়িতে। আর দর্শক আপনারা বলে যাবেন কি কি দেখতে পারছেন ভিডিওতে। আর অদমের ভিডিওটা ভালো লাগলে কষ্ট করে একটা সাবস্ক্রাইব করে যাবেন আর একটা লাইক কমেন্ট করে যাবেন।